الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। এখানে আল্লাহ তাআলা দুইটা হক আমাদের জন্য নির্ধারণ করেছেন, একটা হলো তার হক আর একটা হলো বান্দার হক। তার হকের ব্যাপারে তিনি বলে দিয়েছেন, শিরক ব্যতীত যত বড় গুনাহ কেউ করুক না কেন, তার হক নষ্ট করুক না কেন, তিনি রিজিড নয় তাকে শাস্তি দিতে। তিনি মায়ার ডাক দিয়ে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। শর্ত হলো শিরক করা যাবে না, আর গুনাহ হয়ে গেলে তওবার মতো তওবা করতে হবে। তাহলে আল্লাহ শাস্তি দিতে তিনি রিজিড নন, বাধ্য নন যে শাস্তি দিতে হবে, মাফ করে দিতে পারেন। ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। কিন্তু বান্দার হক বান্দা মাফ না করে দিলে, আপনাকে শ্রেষ্ঠ উম্মাহ হিসেবে দুনিয়াতে আনা হয়েছিল, আপনাকে ইসলামী সংগঠনের সন্ধান দেওয়া হয়েছিল, আপনাকে জিহাদ ফি সাবিলিল্লাহর কর্মী বানানো হয়েছিল, মুজাহিদ বানানো হয়েছিল, আপনাকে সব ধরনের সাহায্যের ওয়াদা দেওয়া হয়েছিল, সুযোগ করে দেওয়া হয়েছিল। এত বড় নিয়ামতপূর্ণ সংগঠনের রুকন হওয়ার, কর্মী হওয়ার সুযোগ হওয়ার, সুদী হওয়ার সুযোগ পেয়েছিলেন। তারপরে এই সংগঠনকে যেভাবে এগিয়ে নিয়ে গিয়ে এটাকে মঞ্জিলে মকসুদে পৌঁছানোর জন্য, বিজয়ের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এবং বিজয় অর্জনের মাধ্যমে মানবতার অধিকার প্রতিষ্ঠার জন্য আপনার উপরে যে ঐতিহাসিক জিম্মাদারি ছিল, এই জিম্মাদারি পালন না করার কারণে কোন একটা ব্যক্তি বা পরিবার ক্ষতিগ্রস্ত হয়নি, একটি দেশ, একটি জাতি, একটি উম্মাহ, লক্ষ লক্ষ কোটি কোটি বনি আদম শুধু আপনার মতো নেতৃত্বের কর্মী বাহিনীর ব্যর্থতার কারণে তাদের মুখের খাবার গ্রাস কেড়ে নিয়ে যাচ্ছে অন্যরা। তাদের আজকে সুদের কষাঘাতে জর্জরিত, তাদেরকে আজকে শোষণের হাতিয়ার হিসেবে বানানো হয়েছে। শুধু আপনি আপনার প্রতিপক্ষের মোকাবেলায় আপনার সাহস নেই, আপনার দৃঢ়তা নেই, ইমানের মজবুতি নেই, জিহাদি তামান্না নেই, শাহাদাতের তামান্না নেই। আপনার আমার ব্যর্থতার কারণে যদি ইসলামী বিপ্লব পিছিয়ে থাকে, কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে ওই অসহায় বনি আদম দাঁড়িয়ে যাবে, যারা বলেছিল মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এই যে মানবতা আজকে ফরিয়াদ জানাচ্ছে, এই ফরিয়াদকারী মানবতা যদি সেদিন আল্লাহর দরবারে নালিশ করে, তাহলে আপনি আমি কেউ রেহাই পাবো না।